আমাদের chief of army staff UpendraDwivedi তিনি পরিষ্কার করে দিয়েছে যে এবার রকেট মিসাইলে আলাদা ফোর্স থাকবে। সবচেয়ে বড় এর মধ্যে গুরুত্বপূর্ণ খবর হলো এই যে 144টার মধ্যে 80% ভারতেই তৈরি হবে, ভারতেই অ্যাসেম্বল হবে। বঙ্গোপসাগরে যেভাবে কবজা করতে চেয়েছিল চীন, সেটা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে। তাই ভারতের সঙ্গে ভালো সম্পর্ক ছাড়া এই মুহূর্তে চীনের কোনো উপায় নেই। আর bangladesh পাকিস্তান কি করবে? এক একটা কমান্ডে 5000 ড্রোন তৈরি হয়, বুঝতে পারছেন? আর প্রত্যেকটা ড্রোনের হচ্ছে তোমার 100 কিলোমিটার পাল্লা থাকে, বুঝতে পারছেন কত পরিমাণে ড্রোন এই মুহূর্তে ভারত তৈরি করছে। আগামী দিনে মিসাইল রকেট কেউ ছুড়বে না, ওই ড্রোন দিয়েই হবে যুদ্ধ। ভারত তাই রেডি স্টেডি হয়ে বসে আছে, যে কোনো মুহূর্তে হুইসেল বাজলেই গো। তিনি জানেন, কেউ জানুক আর নাই জানুক, এই সমস্ত জুলাই জঙ্গি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা জানুক আর নাই জানুক, একমাত্র বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জানে যদি ভারতের সঙ্গে যুদ্ধ লাগে তাহলে আমাদের 7 দিন কেন 7 ঘন্টাও টিকে থাকতে পারবো না আমরা। সম্প্রতি চীনের কমিউনিস্ট পার্টির প্রতিনিধি দল ভারত ঘুরে গেল, কিন্তু এই তাদের সফরকালে কি কি নতুন নতুন আপডেট এলো, কার কার সঙ্গে তারা সাক্ষাৎ করলেন, কি কি বৈঠক করলেন, কি নির্যাস উঠে এলো, অনেক খবরের কাগজে অনেক কিছু পড়ছেন আপনারা, কিন্তু ভেতরের খবর কি জানেন? সেই খবর আমি আজকে আপনাদের দেব। শুনুন, চীন এই মুহূর্তে ভারতের সঙ্গে ভালো সম্পর্ক চাইছে। তার কারণ কি? তার কারণ অবশ্যই আমেরিকা। ডোনাল্ড ট্রাম্প তিনি যা শুরু করেছেন সেখান থেকে দাঁড়িয়ে এই মুহূর্তে ভারতের সমর্থন চীনের অত্যন্ত প্রয়োজন, তাই ভারতকে সহজে চীন চটাবে না। কিন্তু bangladesh পাকিস্তানের কি অবস্থা? পাকিস্তান তো প্রতি মুহূর্তে চাইছে যে ভারতের সঙ্গে যুদ্ধ হোক, আর বাংলাদেশের জুলাই জঙ্গিরা তারাও পাকিস্তানের সুরেই কথা মিলিয়ে, সুর মিলিয়ে কথা বলছে। কিন্তু দক্ষিণ এশিয়ায় এই মুহূর্তে চীনের চেয়ে বড় দেশ আর আছে আধিপত্যবাদে? আপনারা সারাক্ষণ বলেন ভারতের আধিপত্যবাদ, ভারতের আধিপত্যবাদ, বাংলাদেশের কয়েকজন রয়েছে।
ভারতের রয়েছে সেই ক্ষমতা রয়েছে, আর সেই কারণেই এই আধিপত্য স্থাপন করেছে। আর সেই কারণেই আজ চীনের কমিউনিস্ট পার্টির প্রতিনিধি দল ভারতে আসে, বুঝতে পারছেন, যাতে বঙ্গোপসাগরে তাদের সঙ্গে ভারত মিলেমিশে থাকে। শুনুন, আপনারা অনেকেই, আমার যারা দর্শক রয়েছে, বিশেষ করে বাংলাদেশের জুলাই জঙ্গিদের একাংশ, তারা কমেন্টে লেখেন যে ভারত শুধু কথাই বলে, ডায়লগই দিয়ে যায়, কাজে কিছু করতে পারে না। অপারেশন সিন্দুরের সময়ও নাকি মে মাসে নাকি পাকিস্তানের সঙ্গে একের পর এক মার খেয়েছি আমরা, একের পর এক বিমান নাকি পাকিস্তান নামিয়ে দিয়েছে তারা, বুঝতে পারছেন? পাকিস্তান যে ধরনের মিথ্যাচার করেছে সেইটাই বাংলাদেশিরা প্রতিদিন আওড়াচ্ছে, প্রতিদিন আওড়াচ্ছে। সেই সমস্ত জবাব আজকে এই এপিসোডে আপনারা পেয়ে যাবেন। চলুন, ইন্ট্রো বেশি দীর্ঘায়িত করব না, শুরু করছি ranakhetra। আপনাদের সঙ্গে রয়েছে আমি নারায়ণ। আজকের আমাদের হেডলাইন যে দক্ষিণ এশিয়ায় ভারতের আধিপত্য। হ্যাঁ, চীনের পর ভারতের নামটাই বারবার আসে, পাকিস্তান বাংলাদেশ অনেক দূরে, অনেক। দেখুন, আজ শুরু করার আগে অবশ্যই একটা লাইক করে দিন, সাবস্ক্রাইব করে রাখুন rplus news 24x7 রণক্ষেত্রের প্রতিটি এপিসোড দেখার জন্য। বলছে অপারেশন সিন্দুর সামরিক সংঘাতের পরিসর ইচ্ছাকৃতভাবে পারমাণবিক স্তরের নিচে রাখা হয়েছে। সম্প্রতি আমাদের chief of army staff UpendraDwivedi তিনি একটি প্রেস কনফারেন্স করেছেন। এই যত ভুল চুক রয়েছে, যা যা প্রোপাগান্ডা রয়েছে এই অপারেশন সিন্দুরকে ঘিরে, বর্তমানে ভারত বাংলাদেশের এই টেনশনসকে ঘিরে, এই সমস্ত বিষয় নিয়ে তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিয়েছেন। প্রথমে আমরা অপারেশন সিঁদুর সেদিকে নজর রাখি। তিনি বলেছেন, দেখুন, বলছে সেনাবাহিনীর পক্ষ থেকে স্পষ্ট করে জানানো হয়েছে অপারেশন সিন্দুরের সময় পাকিস্তানের সঙ্গে ডিজিএমও স্তরের আলোচনায় কোথাও পারমাণবিক অস্ত্র ব্যবহারের প্রসঙ্গ ওঠেনি। ইতিমধ্যে অনেকেই এই ভুয়ো খবর, এই গুজব রটাচ্ছেন যে পাকিস্তান বলেছিল পরমাণু ফেলে দেবো, আর সেই কারণেই ভারত তড়িঘড়ি করে যুদ্ধ থামিয়ে দিয়েছিল যাতে পাকিস্তান পরমাণু না ফেলে। এগুলো কল্প কথা। কেন বলছি? তার কারণ পাকিস্তান পরমাণু ফেললে ভারতের কাছেও তো রয়েছে রে ভাই, পাকিস্তানের থেকে অন্তত 10টি বেশি রয়েছে। তাহলে এইসব কোনো গল্পই ওঠেনি। ডিজিএমও স্তরে যে বৈঠক হয়েছিল, যে বৈঠকের পর যুদ্ধবিরতি ঘোষণা হয়েছিল, সেই বৈঠকে পরমাণু নিয়ে কোনো আলোচনাই হয়নি। এতদিন বাদে তা বলছেন chief of army staff UpendraDwivedi. তিনি বলছেন পাকিস্তানের ভেতরে যে পারমাণবিক হুমকির ভাষা শোনা যাচ্ছে তা মূলত রাজনৈতিক বক্তব্য বা স্থানীয় জনপরিসরের কথা, সামরিক স্তর থেকে নয়। নেতাবাজি, যেরকম নেতারা গলাবাজি করে না সমর্থন পাওয়ার জন্য, সেরকম সমর্থন পাওয়ার জন্য সেখানেও গলাবাজি হচ্ছে। আসিম মুনির বড় বড় ডায়লগ মারছেন, শেহবাজ শরীফ ইউএনএ গিয়ে বলে আসছেন ভারতের 6-6টি বিমান নাকি আমরা নামিয়ে দিয়েছিলাম, মিথ্যাচার করছেন, এগুলো করছেন। কিন্তু সামরিক স্তর থেকে এখনো পর্যন্ত এই ধরনের কোনো দাবি করা হয়নি, তেমনটাই জানাচ্ছেন উপেন্দ্র দ্বিবেদী। তিনি বলছেন, ভারতীয় সেনার কৌশল ছিল সংঘাতকে নিয়ন্ত্রিত রেখে কনভেনশনাল ওয়ারফেয়ারের পরিসর সম্প্রসারিত করা, যাতে পারমাণবিক উত্তেজনার দিকে না যায় পরিস্থিতি। সেনা মোতায়েন এমনভাবে করা হয়েছিল যে প্রয়োজনে স্থলযুদ্ধ শুরু করার সম্পূর্ণ প্রস্তুতি ছিল। সীমান্তে আমরা সেনা নামিয়ে রেখেছিলাম, পুরো ঢাল সাজিয়ে রেখেছিলাম। শোনা যাচ্ছে পাকিস্তানও নাকি একই জিনিস করেছিল, কিন্তু যখনই এই ডিজিএমও লেভেলের মিটিং হয় তার পরে পরেই কিন্তু সেনা সরানো শুরু হয়েছিল এবং পাকিস্তানই সেটা আগে করেছিল। এই যে বলছে দেখুন, ডিজিএমও চুক্তি অনুযায়ী পাকিস্তানের ফরওয়ার্ড মুভমেন্ট ধীরে ধীরে হ্রাস। তারা যে সীমান্তে সেনা মোতায়েন করেছিল সেটা তারা আগে থেকে সরিয়ে নেয়, তারপর ভারত সরাতে শুরু করে। কি বলছে দেখুন, অপারেশন চলাকালীন পাকিস্তান সীমান্তে যে অতিরিক্ত সেনা ও সরঞ্জাম মোতায়েন করেছিল তা ডিজিএমও স্তরে সমঝোতার ভিত্তিতে ধাপে ধাপে কমানোর প্রক্রিয়া শুরু হয়। মে মাসের শেষ নাগাদ এই রিডিপ্লয়মেন্ট শেষ করার লক্ষ্য নেওয়া হয়েছিল। উভয় পক্ষের মধ্যে নিয়মিত যোগাযোগ রাখা হয়েছে যাতে কোনো ভুল বোঝাবুঝি না হয়। তবে সেনাবাহিনী স্পষ্ট করেছে, নজরদারি বা আইজ অ্যান্ড ইয়ার্স কখনোই শিথিল করা হয়নি, যেরকমটা এখনও চলছে, এখনও চলছে। এই যে সেনাবাহিনীর রিপোর্ট আপনাদের দিয়েছিলাম, বিস্তারিত পূর্ণাঙ্গ একটা এপিসোড দিয়েছিলাম, যেখানে বলেছিলাম যে এই মুহূর্তে আবার নতুন করে যেই সমস্ত জঙ্গি ঘাঁটি, যেই সমস্ত জৈশ-ই মোহাম্মদ বলুন, লস্কর তৈবার বলুন, সেই ঘাঁটিগুলো যে ভেঙেছিল ভারত অপারেশন সিন্দুরের সময়, সেইগুলো আবার নতুন করে চালু হচ্ছে। বুঝতে পারছেন? আইএসআই ফান্ড করছে, তাদের কাছে টাকা কম, তাই এক ছাতার তলায় লস্কর তৈবা, জৈশ-ই মোহাম্মদ দুজনকে একসঙ্গে তাদের ঘাঁটি বানিয়ে দেওয়া হচ্ছে। এটা আমি আপনাদের আগেই জানিয়েছিলাম। এবং এই যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু পর্যবেক্ষণে রেখেছে সেনাবাহিনী। কি বলছে দেখুন, সীমান্ত ও এলওসিতে সক্রিয় সন্ত্রাসী শিবির এখনও বিদ্যমান। সেনাবাহিনীর কাছে থাকা গোয়েন্দা তথ্য অনুযায়ী বর্তমানে অন্তত ৮টি সন্ত্রাসী ক্যাম্প সক্রিয় রয়েছে। এর মধ্যে ২টি আন্তর্জাতিক সীমান্তের বিপরীতে এবং ৬টি এলওসি সংলগ্ন এলাকায়, একদম ইন্টারন্যাশনাল বর্ডার এবং এলএসির একদম ধারে কাছে। কিছুদিন আগে আপনাদের দেখালাম না, এলওসির আকাশে দেখা যাচ্ছে পাকিস্তানি ড্রোন, তারা নজরদারি পাঠানোর জন্য ড্রোন পাঠিয়ে দিচ্ছে ভারতের আকাশে। সেই বিষয়টাও এড়িয়ে যায়নি, সেই বিষয়টা নিয়েও উপেন্দ্র দ্বিবেদী তিনি তার মতামত জানিয়েছেন। দেখুন কি বলছে, এই ক্যাম্পগুলোতে এখনো প্রশিক্ষণ বা উপস্থিতির ইঙ্গিত মিলছে। ভবিষ্যতে যে কোনো শত্রুতামূলক তৎপরতা হলে প্রয়োজনীয় সামরিক জবাব দেওয়া হবে, এই অবস্থান স্পষ্টভাবে জানানো হয়েছে। ডিসেম্বরেই কয়েকজন জঙ্গিকে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, বুঝতে পারছেন? আবার ওই পেহেলগামের মতন কিছু একটা ঘটানোর চেষ্টা করেছিল, কিন্তু তার আগেই সেনাবাহিনী তাদেরকে চিহ্নিত করে, গুলির লড়াই শুরু হয়। বুঝতে পারছেন? বেশ কয়েকজনকে খতম করা হয়েছে বলে জানা যাচ্ছে, কিন্তু তাদের দেহ পাওয়া যায়নি। তার কারণ আপনারা জানেন যে এই জঙ্গিরা যারা মরে যায় পুলিশের গুলিতে, সেনাবাহিনীর গুলিতে, তাদেরকে তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে যাওয়া হয়, তড়িঘড়ি, যাতে ভারতীয় সেনাবাহিনী বা পুলিশের হাতে তাদের বডি পর্যন্ত না যায়, সেই কারণে। তা সত্ত্বেও তিনজন জৈশ জঙ্গি তাদেরকে আটক করা হয়েছে। তারা এই মুহূর্তে ভারতীয় সেনাবাহিনীর কবলেই রয়েছে, হেফাজতেই রয়েছে। দেখুন কি বলছে এবার, বলছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যুদ্ধক্ষেত্রের ফোর্স মাল্টিপ্লায়ার। পাকিস্তান তো এখন এআই টিআই নিয়ে একটু গবেষণা টবেষণা করছে, bangladesh প্রক্রিয়ায় রয়েছে। প্রক্রিয়ায় যেমন bangladesh প্রক্রিয়া থাকে সারাক্ষণ, ওই 1971 না 1947 সাল থেকে তারা গণতন্ত্র ফেরানোর প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে, এখনও চলছে, গণতন্ত্র এখনও ফেরেনি bangladesh এ। ঠিক সেইভাবেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিভাবে ব্যবহার করা যায় সেনাবাহিনীতে, সেই প্রক্রিয়াও এখনও bangladesh এ চলছে। বুঝতে পারছেন? আর পাকিস্তান এই মুহূর্তে তারা ভাবনা চিন্তা করছে, আর আমরা অপারেশন সিন্দুরের সময় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কাজে লাগিয়েছিলাম। কি বলছে দেখুন, সেনাবাহিনী জানায় এআই নতুন কোনো ধারণা নয়, তবে অপারেশন সিন্দুরের ব্যবহার অনেক বেশি কার্যকরভাবে হয়েছে। বিশেষভাবে ব্যবহার হয়েছে প্রেডিক্টিভ অ্যানালিসিসে, যেখানে শত্রুপক্ষের সম্ভাব্য গতিবিধি আগাম শনাক্ত করা সম্ভব হয়েছে। সেন্সর টু শুটার কিল চেইনকে দ্রুত নির্ভুল করতে এআই বড় ভূমিকা রেখেছে। ভবিষ্যতে আকাশ সীমা ব্যবস্থাপনা, লজিস্টিক্স, মেনটেনেন্স, তিন বাহিনীর ইন্টিগ্রেশন সব ক্ষেত্রেই এআই অপরিহার্য হয়ে উঠবে বলে সেনা নেতৃত্বের মত। বুঝতে পারছেন কোথায় এগোচ্ছে ভারত? এবার দেখুন বলছে ড্রোন যুদ্ধের যুগে সেনাবাহিনীর বড় কাঠামোগত রূপান্তর। আগামী দিনে কিন্তু এইসব মিসাইল, রকেট এইসব দিয়ে আর হবে না। বুঝতে পারছেন? পরমাণু তো অনেক দূর, নতুন আপডেট চলে আসছে হাইড্রোজেন বোমা, আর সেক্ষেত্রে মিসাইল রকেটেরও নতুন আপডেট আসছে, সেটা কি? ড্রোন, ড্রোন, ড্রোন দিয়ে হবে আগামী দিনের যুদ্ধ। তাই বিশেষ করে ড্রোনের যে ব্যবস্থা, ড্রোন ওড়ানো এবং ড্রোন দিয়ে যুদ্ধক্ষেত্রে অংশগ্রহণ করা, এই সমস্ত যে বিষয়গুলোতে আরও বেশি শক্তিশালী উপায় খুঁজে বার করছে ভারত। কি বলছে দেখুন, অপারেশন সিন্দুরের পর ড্রোন ব্যবহারে এক ধরনের গুণগত ও পরিমাণগত বিস্ফোরণ ঘটেছে। সেনাবাহিনী সিদ্ধান্ত নিয়েছে যতটা সম্ভব নিজস্ব সক্ষমতায় ড্রোন তৈরি করবে, যাতে খরচ কমে এবং রক্ষণাবেক্ষণ সহজ হয়। বর্তমানে প্রতিটি কমান্ডের নিজস্বভাবে প্রায় 5000 ড্রোন তৈরির সক্ষমতা রয়েছে। পরীক্ষামূলকভাবে 100 কিলোমিটার পাল্লার ড্রোনও সফলভাবে উড়ানো হয়েছে। ভবিষ্যতে এই সংখ্যা 20,000 থেকে 1 লাখ পর্যন্ত যেতে পারে, যুদ্ধের স্থায়িত্বের ওপর নির্ভর করে। বুঝতে পারছেন? এত ড্রোন, এত ড্রোন বানানো হবে ভাবুন, প্রতিটি কমান্ডে নিজস্বভাবে 5000 ড্রোন। তাহলে বুঝতে পারছেন কত ড্রোন, কত ড্রোন তৈরি করবে ভারত।
ভারতের পুরো আকাশ ঢেকে দেবে। আর পাকিস্তান তো লেয়ার হয়ে যাবে, পাকিস্তানের আকাশে লেয়ার হয়ে যাবে, এত বেশি ড্রোন ভারত তৈরি করতে যাচ্ছে আগামী দিনে। বলছে নতুন সামরিক ইউনিট ভৈরব, দিব্যাস্ত, শক্তিমান ও রুদ্র, এগুলো নতুন ইউনিট তৈরি করা হচ্ছে, নতুন ইউনিট ভবিষ্যতে যুদ্ধের জন্য প্রস্তুতি হিসেবে। বলছে ড্রোন ও ইউএএস যুদ্ধকে কেন্দ্র করে সেনাবাহিনী একাধিক নতুন বিশেষায়িত ইউনিট গড়ে তুলছে। ইনফ্যান্ট্রিতে অশনি প্ল্যাটুন তৈরি হয়েছে, যেখানে উচ্চ প্রশিক্ষিত ড্রোন বিশেষজ্ঞরা থাকবেন। নাম দেওয়া হয়েছে অশনি প্ল্যাটুন, সেখানে শুধু ড্রোন বিশেষজ্ঞরা থাকবেন ওই আলাদা ইউনিটে। কি বলছে, Bhairab light commando battalion infantry ও স্পেশাল ফোর্সেসের মাঝের ফাঁক পূরণ করবে এটা। ভৈরব লাইট কমান্ডো ব্যাটালিয়ন, এটাও একটা নতুন ব্যাটালিয়ন তৈরি হচ্ছে। বলছে আর্টিলারিতে দিব্যাস্ত্র ব্যাটারি এবং দীর্ঘপাল্লার রকেট মিসাইল ব্যবস্থার জন্য শক্তিমান রেজিমেন্ট গঠন করা হয়েছে। এই ইউনিটগুলোর ভবিষ্যৎ পাল্লা 750 থেকে 1000 কিলোমিটার পর্যন্ত বাড়ানোর পরিকল্পনাও রয়েছে। বুঝতে পারছেন? শুধু এখানেই নয়, এবার দেখুন বলছে রকেট মিসাইল ফোর্স তৈরি করবে, এটা নাকি এখন সময়ের দাবি। আমাদের chief of army staff UpendraDwivedi তিনি পরিষ্কার করে দিয়েছে যে এবার রকেট মিসাইলে আলাদা ফোর্স থাকবে, আলাদা ফোর্স, একদম পৃথক ফোর্স। কি বলছে, সেনাবাহিনী স্বীকার করেছে আলাদা রকেট মিসাইল ফোর্স গঠন এখন সময়ের প্রয়োজন। পিনাকা, প্রলয়, ব্রহ্মসের মতো সিস্টেম ইতিমধ্যেই কার্যকর রয়েছে। রকেট ও মিসাইলের সীমারেখা মুছে যাচ্ছে, দুটোই এখন নির্ভুল আঘাতের অস্ত্র। বুঝতে পারছেন? রকেট আর আমরা মিসাইল কি জন্য ব্যবহার করি? একদম প্রিসিসাস, একদম নিখুঁতভাবে যেই লক্ষ্যমাত্রা আমরা স্থির করে দেবো সেই লক্ষ্যমাত্রায় গিয়েই আঘাত হানবে। বুঝতে পারছেন? দেখুন বলছে পাকিস্তানের ড্রোন তৎপরতা ও ভারতের প্রতিক্রিয়া, যা বলছিলাম আপনাদের, ওই যে সীমান্তে ড্রোন পাঠিয়ে দিচ্ছে, কি করতে পাঠাচ্ছে, এটাতে আমাদের নজরদারি রয়েছে। আমাদের চিফ অফ আর্মি স্টাফ বলছে সাম্প্রতিক সময়ে সীমান্তে দেখা যাওয়া ড্রোনগুলো মূলত ছোট কম উচ্চতার নজরদারি ড্রোন, তারা মূলত নজরদারি চালাচ্ছে। আমি বলছি না বারবার যে আবার অশান্ত করার একটা ছক কষেছে বাংলাদেশ আর পাকিস্তান, বিশেষ করে কাশ্মীরে পাকিস্তান ওদিক থেকে জঙ্গি পাঠাবে, ড্রোন, তার আগে ড্রোন পাঠিয়ে দেখে নিচ্ছে কোথায় কি আছে না আছে, সেই মতন পাঠাবো, রাস্তাটা কিভাবে তৈরি করব। আর অন্যদিকে ওই বাংলাদেশে জুলাই জঙ্গিদের কাজে লাগানো হচ্ছে, অন্তর্বর্তী সরকারকে কাজে লাগানো হচ্ছে। বুঝতে পারছেন? আর যতই করুক সেনাবাহিনীকে এখনো কবজা করতে পারেনি। তার কারণ বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি ভালো মতন জানেন যে এই মুহূর্তে ভারতের সঙ্গে যুদ্ধে কোনো মতেই যাওয়া সম্ভব নয়। কেন সম্ভব নয় বলছি আপনাদের। বলছে এগুলোকে সেনাবাহিনী প্রতিরক্ষামূলক নজরদারি প্রয়াস হিসেবে দেখছে। ডিজিএমও আলোচনায় পাকিস্তানকে স্পষ্টভাবে জানানো হয়েছে এই ধরনের তৎপরতা গ্রহণযোগ্য নয়, তাই এগুলোকে বন্ধ করুন। এরপর আমরা কিন্তু সজাগ রয়েছি, ভারতের সীমান্ত টপকাবে, আকাশ সীমান্ত একটা ড্রোন, ওই ড্রোন আর খুঁজে পাবেন না।
আগামী দিনে পাঠিয়ে দেখুন। বলছে কগনিটিভ ওয়ারফেয়ার ও ন্যারেটিভ কন্ট্রোল। দেখুন, অপারেশন সিন্দুরের সময় অনেক গুজব ছড়ানো হয়েছিল, বিশেষ করে এই পাকিস্তান মিডিয়াগুলো, জিও টিভি, সামা টিভি, যা নয় তাই, মানে বলছে ভারত নাকি যুদ্ধে হেরে গেছে, ভারতের একাধিক বিমান নাকি পাকিস্তান নামিয়ে নিয়েছে। শেহবাজ শরীফ ইউএনএ গিয়ে বলে আসছে মিথ্যা কথা, বুঝতে পারছেন? এই ধরনের মিথ্যাচার এবার আটকানোর জন্য ভারত নতুন পদক্ষেপ নিচ্ছে। বলছে অপারেশন সিন্দুরের বড় শিক্ষা ছিল তথ্যযুদ্ধ। সেনাবাহিনী সিদ্ধান্ত নেয় এটি একটি মাত্র সিঙ্গেল সোর্স অফ ট্রুথ থাকবে, যাতে বিভ্রান্তি না ছড়ায়। আমাদের ক্ষেত্রেও বিভিন্ন চ্যানেল বিভিন্ন সময়ে বিভিন্ন খবর ব্রেকিং নিউজ হিসেবে ছেড়ে দিচ্ছে, তার সারবত্তা কি, সূত্র কোথায়? বলছে যুদ্ধকেন্দ্রিক এই ধরনের অপারেশন যখন হবে সেই সময় একটাই মাত্র সিঙ্গেল সোর্স অফ ট্রুথ ব্যবহার করা হবে, আর সেটা হচ্ছে সেনাবাহিনী। সেনাবাহিনী যা জানাবে সেই খবরই প্রকাশিত করতে হবে, আদার্স খবরকে বিশ্বাস করবেন না। এই সেই জায়গায় চলে আসতে চাইছে ভারতীয় সেনা। বলছে ফেক নিউজ মোকাবিলায় আলাদা ইনফোপস গ্রুপ, সাইকোলজিক্যাল ডিফেন্স ডিভিশন ও কেন্দ্রীয় সমন্বয় সেল কাজ করেছে। হাজারেরও বেশি ভুয়া ইউআরএল, ইউটিউব চ্যানেল এবং সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল ব্লক করে দেওয়া হয়েছে যারা সেনাবাহিনীর খবরকে নিয়ে গুজব ছড়িয়েছিল। এই ধরনের চ্যানেলগুলোকে চিহ্নিত করে ব্লক করা হয়েছে। এবার যেটা আপনাদের বলছিলাম, চীন সীমান্ত এলএসি, এ নিয়েও প্রশ্ন করা হয়েছে তাকে যে কি অবস্থা গালোয়ানের এখন কি। তিনি বলছেন উত্তেজনা নিয়ন্ত্রণে যোগাযোগই মূল কৌশল। 5 বছর পর গালোয়ান পরবর্তী পরিস্থিতিতে উভয় পক্ষই সীমান্ত শান্ত রাখতে আগ্রহী। স্টেশন স্তর থেকে কোর কমান্ডার পর্যন্ত নিয়মিত বৈঠক হচ্ছে। ফোর্স রিডাকশন সময়, দূরত্ব ও সম্পদের উপর নির্ভর করে হবে, তাৎক্ষণিক কোনো প্রত্যাহার নেই। এই মুহূর্তে আমি আপনাদের আগেই বললাম, চীন ও ভারতের সঙ্গে সুসম্পর্ক চাইছে, আর তাই ভারতও সম্পর্ক খারাপ করতে চাইছে না। এয়ার ডিফেন্স, ড্রোন যুগে পুরনো অস্ত্রের পুনর্জন্ম। বলছে ড্রোন হুমকির কারণে JU-23, L-70-র মতো পুরনো সিস্টেমও আবার গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এগুলোকে এআই ও আধুনিক সেন্সরের সঙ্গে আপগ্রেড করা হচ্ছে। ছোট ড্রোন শনাক্তে সক্ষম নতুন র্যাডার, কিউআর স্যাম, আকাশ প্রাইম ও এলআর স্যাম সিস্টেম সুদর্শন চক্র ছাতার নিচে আনা হবে। বুঝতে পারছেন? S-400, সে তার মধ্যে এবার যোগ হবে নতুন radar, QR SAM, Akash prime, LR SAM system. এর ফলে কি হবে, যত ছোট ছোট একদম ক্ষুদ্র থেকে ক্ষুদ্র ড্রোন আপনি পাঠান না কেন, আমরা চিহ্নিত করে নেব, আর এই আকাশেই ধ্বংস হয়ে যাবে। বুঝতে পারছেন? কিচ্ছু করতে পারবে না ওই ড্রোন দিয়ে। সেই সিস্টেম এবার সুদর্শন চক্রে যোগ দেওয়া হচ্ছে, যুক্ত করা হচ্ছে। এবার বাংলাদেশ প্রসঙ্গ নিয়েও তাকে প্রশ্ন করা হয়েছিল, তিনি কি বলেছেন দেখুন, বলছে সামরিক স্তরে যোগাযোগ নাকি অটুট রয়েছে, এটা উপেন্দ্র দ্বিবেদীর দাবি। তিনি বলছেন বাংলাদেশে যা ঘটছে তা অন্তর্বর্তী সরকারের প্রেক্ষিতে দেখা হচ্ছে। স্বাভাবিক, সেখানে কোনো নির্বাচিত সরকার নেই, তাই এখন এই বিষয়টা নিয়ে কাউকে অভিযোগ করার মতন খুঁজে পাওয়া যাচ্ছে না। আগে নির্বাচিত সরকার আসুক, তারপর সেখানে যে পরিস্থিতি চলছে সেই সব বিষয় নিয়ে আলোচনা করা যেতে পারে। কিন্তু অন্তর্বর্তী সরকারের সঙ্গে এই সমস্ত বিষয় নিয়ে আলোচনার কোনো মানেই হয় না। বলছে তিন বাহিনীর মধ্যে নিয়মিত যোগাযোগ চালু রয়েছে। বাংলাদেশের তিন বাহিনীর সঙ্গেই ভারতেরও তিন বাহিনীর নিয়মিত যোগাযোগ রয়েছে এবং আলোচনাও হচ্ছে। বলছে ভারতের বিরুদ্ধে কোনো সামরিক পদক্ষেপের ইঙ্গিত নেই বলে সেনাবাহিনী জানিয়েছে, তবে পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। বিশেষ করে তাকে প্রশ্ন করা হয়েছিল যে নাকি শোনা যাচ্ছে ভারতকে সাইডে রেখে পাকিস্তান, বাংলাদেশ, চীন একটা নাকি তৃতীয় ফ্রন্ট তৈরি করা হচ্ছে, তাই না? দেখুন বাংলা ট্রিবিউন করেছে, হেডলাইনটা করেছে, এই বাংলাদেশের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছে ভারতের তিন বাহিনী। বলছেন কে? ভারতীয় সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী। বলছে বাংলাদেশকে কেন্দ্র করে ভারতের জন্য পাকিস্তান ও চীনের পর কোনো তৃতীয় ফ্রন্ট তৈরির আশঙ্কা নাকচ করে দিয়েছেন ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। তিনি জানিয়েছেন ঢাকার সামরিক শীর্ষ নেতৃত্বের সঙ্গে ভারতের নিয়মিত যোগাযোগ রয়েছে এবং এখনো পর্যন্ত এই ধরনের তৃতীয় ফ্রন্ট কোনো ইঙ্গিত পাওয়া যায়নি। আমার কমেন্ট বক্সে, সোশ্যাল মিডিয়ায় যারা প্রচুর বড় বড় ডায়লগ মারেন, বিকেল হলেই চলে আসে সাংবাদিক সম্মেলন করতে মাইক সুইচ টিপে ভারতের বিরুদ্ধে একসে এক তারা বক্তব্য রাখছেন, জ্বালাময়ী ভাষণ, রক্তক্ষয়ী ভাষণ, ভারতকে গুড়িয়ে দেবো, মুচড়ে দেবো, একদম গোটা ভারতকে ধ্বংস করে দেবো, যা নয় তাই বলছে, যা নয় তাই। কিন্তু আপনাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, ওনাকে জিজ্ঞাসা করুন তো, উনি একমাত্র জানেন যে ভারতের সঙ্গে যুদ্ধ লাগলে 7 দিন কেন, 7 ঘন্টাতেই আমরা হেরে যাব। আমাদের সেই রসদই নেই যে 7 ঘন্টা পর্যন্ত যুদ্ধ চালিয়ে যেতে পারি। তাই শুনুন, বাংলাদেশি সেনাবাহিনী কখনো ভারতের সঙ্গে যুদ্ধ করতে আসবে না। যারা ওই সোশ্যাল মিডিয়ায় কিবোর্ড যুদ্ধ করছেন তারা বরং একটু অস্ত্রশস্ত্র নিয়ে প্র্যাকটিস প্র্যাকটিস করুন, কারণ আপনাদের যুদ্ধ করতে আসতে হতে পারে। পাকিস্তান যখন যুদ্ধ করবে তখন আপনাদের তো গা জ্বলবে, গায়ে ফোসকা পড়ে যাবে, তাই আপনারাই অস্ত্রশস্ত্র নিয়ে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবেন। বাংলাদেশ সেনাবাহিনী কখনো ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে যাবে না, সেটা আমি আপনাদের পরিষ্কারভাবে জানাচ্ছি, পরিষ্কারভাবে জানাচ্ছি। কেন যাবে না জানেন? দেখুন এখানে একটা বড় আপডেট রয়েছে। যখন আমাদের চিফ অফ আর্মি স্টাফ এই প্রেস কনফারেন্স করেছে, তারপরে পরেই এই আপডেট এসছে। হিন্দুস্তান টাইমস করছে যে 114 Rafale jets at 3.25 lakh crore, India's largest ever defence deal to come up at ministry meet, says report. 144খানা Rafale 325 lakh, 325 লক্ষ কোটি টাকা দিয়ে কেনা হচ্ছে।
বুঝতে পারছেন কি বলছে দেখুন, the Indian Defence Ministry is going to take up internal discussion for a possible deal worth around 3.25 lakh crore for buying 114 Rafale fighter jets from France. News agency ANI was reported the high-level meeting of ministry will be held this week, the report added, citing sources. আর সবচেয়ে বড় এর মধ্যে গুরুত্বপূর্ণ খবর হলো এই যে 144টার মধ্যে 80% ভারতেই তৈরি হবে, ভারতেই অ্যাসেম্বল হবে, ফ্রান্সে নয়। কি বলছে দেখুন, ইকোনমিক টাইমস করেছে around 18% of 114 Rafale jets to be built in India. New Delhi pushing for maximum possible localizations of planes. বলছে in this proposals deals for buying 114 Rafale fighter jets for the Indian Air Force, around 80% of the combat aircraft are planned to be built in India. ভারতেই হবে, ভারতেই, ফ্রান্সে নয়। বুঝতে পারছেন? এর সুবিধা কি, ওর মধ্যে কি কি কনফিগারেশন রয়েছে, কি কি ফিচার্স রয়েছে, সেগুলো কিন্তু আরও বেশি সহজ হবে জানতে। বুঝতে পেরেছেন? পরিচালনা করতেও সহজ হবে। এবার বলুন, এবার কারা যুদ্ধ করতে আসবেন? আর যারা বলছিলেন আমার কমেন্ট বক্সে যে মেতে অপারেশন সিন্দুরের সময় ভারত নাকি মার খেয়ে মরেছে, করতে পারবে পাকিস্তানের কোনো আর্মি চিফ আসিম মুনির কেউ করতে পারবে এই ধরনের প্রেস কনফারেন্স করে প্রকাশ্যে বলতে পারবে, দাবি দিয়ে তথ্য তুলে ধরে অপারেশন সিন্দুরের সময় ঠিক কী কী ঘটেছিল? তারা মিথ্যাচারই করতে পারবে। আর যারা বাংলাদেশের পাকিস্তানের ওই মিথ্যাচারকে নিয়ে তারা আওড়াচ্ছেন, প্রপাগান্ডা ছড়াচ্ছেন, তাদের জন্য বলে রাখি, একটু বাস্তবের মাটিতে পা রাখুন। বুঝতে পারছেন? সত্যি কথা বলতে না পারেন, সত্যি কথা শুনতে শিখুন, সেই ধৈর্য রাখতে শিখুন, তাহলে সমস্যা আর হবে না। আর যারা এখনো পর্যন্ত আমার এই এপিসোড দেখছেন, যাদের মনে হচ্ছে এর মধ্যে বাস্তবতা রয়েছে, যুক্তি রয়েছে, তারা অবশ্যই নিজেরা একটা কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। আপনাদের মতামত অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের কাছে। শেয়ার করবেন, আরও পাঁচজনের সঙ্গে শেয়ার করবেন, সবাইকে যাতে এই ভিডিও দেখতে পারে সেই সুযোগ করে দেবেন। লাইক করবেন একটা এবং সাবস্ক্রাইব করবেন rplus news 24x7। Ranakhetra এর প্রতিটি এপিসোড দেখুন। জয় হিন্দ, বন্দে মাতরম।